যারা করেছে কারা করে তার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা আমি বলছি, যারা করেছে বা করিয়েছে তার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, আমি আবার বলছি।
তাহলে ধরছে না কেন?
দ্বিতীয়ত যেটা বলছি সেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে যে এসআইআর চলছে পাপিয়া, বারবার একই কথা বলেছি আমরা, একটা অপরিকল্পিত কোনো রকম প্ল্যানিং ছাড়া, কোনো রকম সিস্টেম ছাড়া, কোনো ইনফ্রাস্ট্রাকচার ছাড়া আজকে যেভাবে এসআইআরকে বাংলার বুকে চাপিয়ে দেওয়া হয়েছে তার জন্য তো পরিণাম হবেই। আর তার মাঝখানে দাঁড়িয়ে মানুষের যে দিন দিন, আমি তো বলছি, আমি বলছি সমর্থন করছি না, সমর্থন একবারও করা হয়নি, সমর্থন পাপিয়া আমি আমাকে বলতেই হবে একটু, তো সমর্থন করার প্রশ্নই নেই, আমরা সমর্থন করছি না।
মানে এটা তার পরিমাণ, এটাকে আপনি সমর্থন করছেন? মাইক্রো অবজারভারকে চড় মারা হয়েছে, পুলিশ দাঁড়িয়ে থেকে দেখেছে, তিনি সরকারি একজন আধিকারিক, আপনি সমর্থন করছেন?
কিন্তু যেটা বলছি যে মানুষ যে হয়রান হচ্ছে, আজকে মুর্শিদাবাদের নওদা জেলায় পঁয়ষট্টি বছরের এক মানুষ মোজাম্মেল শেখকে হৃদরোগ মৃত্যু হয়েছে, এসআইআর এর নোটিশ পেয়েছে, কেন পাচ্ছে কোনো পরিকল্পনা নেই, আজ অব্দি দাঁড়িয়ে কোনো সিস্টেমেটিক কাজ হয়েছে পাপিয়া?
মানে মেরে ঠিক করেছে,
আজ অব্দি দাঁড়িয়ে এসআইআর করেছে, মানুষকে বিভ্রান্তি ছাড়া, হয়রানি ছাড়া কিছু দিতে পেরেছে ইলেকশন কমিশন? পরপর সার্কুলার দিয়েছে, পরপর নোটিশ দিয়েছে, পরপর পাল্টেছে, আটটা পরে বিএলএ কে উল্টে সাপ ভয় দেখাচ্ছে যে তোমাদের জেলে পড়বো, তোমাদের এই করবো, তোমাদের সেই করবো, আজকে সব তাদের চোখ এনে দিচ্ছে। তো কাজটা হবে কিভাবে? আজকে দাঁড়িয়ে একটা তিন বছরের কাজ যদি তুমি তিন মাসে করতে যাও তাহলে তার জন্য এই এই মানে এই মার খাও নিশ্চয় নয়, কিন্তু এই এই তোমার এই বিভ্রান্তি আসবেই, বিভ্রান্তি ছড়াবেই।
মার খেতে হবে।
এই যে
বিভ্রান্তি ছড়ান যাতে না ছড়ায় তাই জন্য বারবার করে যেমন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এবং নির্বাচন কমিশন অনুরোধ করেছে রাজ্য সরকারের কাছে যে কর্মী দেওয়ার জন্য, না সুপ্রিম কোর্টও বলেছে যাতে রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন একযোগে কাজ করতে হবে এসআই এসআইআর প্রক্রিয়াটা মসৃণ করার জন্য এবং সুষ্ঠুভাবে করার জন্য।
নির্বাচন কমিশন কি করে পাপিয়া, সুপ্রিম কোর্ট গালে চড় মেরেছে।
আদৌ সুষ্ঠুভাবে করা সম্ভব হবে শতরূপাদি? একের পর এক যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কমিশনের তো ঢিলেঢালা মনোভাব কেন? মাইক্রো অবজারভার তো শুরু থেকে বলে আসছেন তাদের নিরাপত্তা আগে সুনিশ্চিত করতে হবে, তারা কাজ করছেন মানে তো তারা কমিশনের হয়ে কাজ করছেন,
পাপিয়া, প্রথম থেকে যদি তুমি দেখো, যেদিন থেকে ইলেকশন কমিশন সেই বড় প্রেস কনফারেন্সটা করে বলল যে এই বারোটা রাজ্যে অমুক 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 দিন এই এই প্রসিজারে এই এই ডেট দিয়ে এটা হবে, তখন থেকে চারজন জার্নালিস্ট আমার মনে আছে জিজ্ঞেস করেছিল যে বেঙ্গলে এইরকম অবস্থা, যেখানে বেঙ্গলে মুখ্যমন্ত্রী এবং তার বিভিন্ন দলবলের মানে তার দলবলের বিভিন্ন লোকজন এমএলএ থেকে আরম্ভ করে অন্যান্য জনপ্রতিনিধিরা বলছে এর চোখ উপড়ে নেবে, তাকে গাছে বেঁধে রাখবে, মুখ্যমন্ত্রীকে না জানিয়ে কেন বিএলওরা ট্রেনিং এ গেছে, BJP নেতারা এবং বিএলওরা এলে যেন গাছে বেঁধে রাখা হয় ইত্যাদি ইত্যাদি কমেন্টের পর আমরা সি মুরুগানের গাড়ি পর্যন্ত ভাঙচুর দেখলাম। এবং সমস্ত সময় আমরা
সেই কারণেই তো তারপর আমরা কিন্তু সেই ঘটনায় কোনো শক্তপোক্ত, একদম এভাবেই বলছি, কোনো কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের দেখিনি।
আমি একটু শেষ করি পাপিয়া, আমি পাপিয়া পাপিয়া আমি একটু শেষ করি।
রোল অবজারভার
শুধু মুরুগান না, তুমি নিজেই বললে ফারাক্কা তোমরা বারবার দেখাচ্ছ বিভিন্ন বিডিও অফিস ভাঙচুর করে শেষ করে দিল, এমএলএ পর্যন্ত বলেছে কই না আমি তো সেরকম বলিনি। আবার এমএলএ যা বললো বললো তোমাদের সাথে এমএলএ রিপ্রেজেন্ট মানে সেই দলের রিপ্রেজেন্টেটিভ এসে বললো যে না না সেই রকম ভাবে কিছু বলা হয়নি। এখনো যেরকম ঠাস করে থাপ্পড় মারলো, রাহুল দা বলছে না না ও তো তৃণমূলের লোক নয়। আজকে যা সিচুয়েশন হচ্ছে, it is very easy to blame Election Commission of India, কিন্তু ইলেকশন কমিশনকে না যেটা একটা কনস্টিটিউশনাল প্রসিজার চলছে, কনস্টিটিউশনাল হেড হিসেবে যে রাজ্য নেতা, এক সেকেন্ড পাপি, আমার একটু পাপি পাপি আমার একটু শেষ করতে দাও।
না না, কি করছে নির্বাচন কমিশন? রিপোর্ট চেয়ে পাঠানো ছাড়া কি করছে?
কনস্টিটিউশন হরস্করি।
আজকে এমন জায়গায় রাহুল আমি একটা কথা বলিনি তোমার সঙ্গে, যেখানে একটা কনস্টিটিউশনাল প্রসিজারে কনস্টিটিউশনাল মেশিনারি ইলেকশন কমিশনকে হেল্প করা উচিত, কন্টিনিউয়াসলি বাধা দিয়ে যাচ্ছে, ইলেকশন কমিশনের প্র্যাকটিক্যালি দেওয়ালে পিঠ থেকে যাচ্ছে।
এক সেকেন্ড, শেষ করতে দিন শতরূপাদিকে। হ্যাঁ, হুম হুম শতরূপাদি, একদম সহজ কথা,
এটা যদি
শতরূপা,
এটা এইটা
ইলেকশন কমিশন
শতরূপা কথা কথা বলবো, শতরূপা আমি একটা কথা বলি, একটা কথা বলছি শতরূপা, ইলেকশন কমিশন তো জানেই না তার নিজে কি করবে।
পড়তে কোনো বড় বড় বইয়ের পড়ার দরকার পড়ে না। এক সেকেন্ড শতরূপাদি, শতরূপাদি, যেখানে একজন মাইক্রো অবজারভার, একজন বিএলও তিনি কাজ করছেন নির্বাচন কমিশনের হয়ে, সেখানে দায়িত্ব তাদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন সেই দায়িত্ব নিচ্ছে কোথায়? তারাই তো বারবার আবেদন জানাচ্ছে।
সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলে দিয়েছে না পাপিয়া, সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলেছে state government has to ensure protection. Election কমিশনে যা কাজকর্ম হবে সেখানে তুমি কি বলবে রাহুল দা?
কিসের প্রোটেকশন? আরে শতরূপা, আরে ইলেকশন কমিশন নিজেই জানে না, ইলেকশন কমিশন জানেই তো না যে তাদের প্রসেসটা কি।
তুমি কি করে বলবে? তোমরা রোজ রোজ হেনস্থা করছো, সেটা ইলেকশন কমিশনকে দেখতে দাও।
হাজার হাজার সার্কুলার, হাজার হাজার নোটিশ, মানুষকে বিভ্রান্তি, মানুষকে harassment, this is not done.
তোমরা রোজ ইলেকশন কমিশনকে হেনস্থা করছো,
বাংলার মানুষের সাথে
একদম শতরূপাদি
রোজ
যাচ্ছে তাই কাণ্ড হতেই পারে না,
বলছেন নির্বাচন কমিশন
প্রতিটা ভোটারকে ভয়
এটা হতে পারে না,
ঠিকই তো,
দেখাচ্ছ,
এটা চলতে পারে না।
নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যে এফআইআর করতে হবে, না হলে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে, শুনানি কেন্দ্রে যদি সরকারি সম্পত্তি ভাঙচুর হয়, কোনো সরকারি কর্মীর হামলা হয়।
মিথ্যে
এবার সুপ্রিম কোর্টের নির্দেশ কি না, রাজ্য সরকারের একদম ডিজি কে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পুলিশ সুপারকে সুনিশ্চিত করতে হবে, ডিএম কে করতে হবে। আদতে হচ্ছেটা কি? মাইক্রো অবজারভার মার খেয়ে যাচ্ছেন, বিএলওরা তারা ইস্তফা দিতে চাইছেন, ভয়ে কাজ করতে পারছেন না। দেবাশিস দা, ছবিটা তো এটাই।
না, এই ছবিটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটা তো কোনো ব্যতিক্রমী ছবি নয়। কারণ আমাদের রাজ্যে দু হাজার এগারোর পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, সেটা পঞ্চায়েত হতে পারে, পুরসভা হতে পারে, কলকাতা কর্পোরেশনের ওপর, কলকাতার ওপর কোনো নির্বাচন হতে পারে, লোকসভা, বিধানসভা, যখনই কোনো নির্বাচন হয়েছে তখনই একটা রাজনীতির সংস্কৃতির মধ্যে সেই নির্বাচনটা হয় এবং আজকের ছবির সাথে সেটা সম্পূর্ণভাবে একসাথে সম্পৃক্ত। কারণ এসআইআর সারা দেশে হচ্ছে, মূল বক্তব্যটা হচ্ছে যে জেনুইন ভোটার সবাই যেন এই তালিকার মধ্যে থাকে। এই কাজটাই তো সুষ্ঠুভাবে হওয়ার জন্য প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি কথা বলবে। কিন্তু আমাদের রাজ্যে এসআইআর এর আলোচনাকে কেন্দ্র করে বর্তমান শাসক দলের যদি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব তারা মঞ্চে দাঁড়িয়ে এবং প্রশাসনের চূড়ান্ত সমস্ত অবস্থানে থেকে যে ভাষা প্রয়োগ করছে, তাতে শিক্ষা দীক্ষা স্বাভাবিকভাবে একটু কম থাকা, একটু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকা মানুষজন যারা রাজনীতি করছেন, তারা যে তাদের শারীরিক বল প্রয়োগ করবেন, একটা সাংবিধানিক কারবার চলছে, কত সহজ, আজকে ক্যামেরাটা না থাকলে আলোচনা নেই, কত সহজে কত সহজে নির্বাচন কমিশনের এই এক্সারসাইজটাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা যায়, এটা একটা ব্যতিক্রমী ঘটনা নয়।
কি কারবার চলছে?
এসআইআর প্রক্রিয়া চলাকালীন আমরা লাগাতারভাবে আমরা এই চেহারা দেখছি যেখানে নির্বাচন কমিশনের উপর বারবার করে আক্রমণ করা হচ্ছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।